আসসালামু আলাইকুম প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি এখন আপনাদের সামনে আমার স্বলিখিত একটি কবিতা আবৃত্তি করিতেছি। কবিতাটির নাম সাত বছর পর মায়ের বুকে ছেলে। সাত বছর পর মায়ের বুকে ছেলে। লন্ডনের স্থানীয় সময় বুধবার সকাল 9টা বেজে 15 মিনিট। হিথ্রো এয়ারপোর্ট এলাকায় তাপমাত্রা -1 ডিগ্রি, সঙ্গে ঝরছে কিছুটা বৃষ্টি। ঠিক এমন সময় রানওয়ে স্পর্শ করল বেগম খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজ। ফ্লাইটটি নিরাপদে অবতরণে কোটি মানুষের মোনাজাত। আরেক মাতৃস্নেহ বঞ্চিত সন্তানের অপেক্ষা। সেই অপেক্ষার সময় শেষ হয় স্থানীয় সময় সকাল 9টা 35 মিনিটে। দীর্ঘ 7 বছর পর অবশেষে সাক্ষাৎ হলো মা ও ছেলের। ভিড়ের মধ্যে হঠাৎই মাকে জড়িয়ে ধরেন ছেলে তারেক রহমান। বেগম জিয়া প্রথমে ঠাহর করিতে পারেন নাই। কাঁধে মুখ ডুবানো তারেক রহমানের মাথায় হাত বুলিয়ে বুঝিয়ে নেন, এই যে সাত রাজার ধন বুকের মানিকের স্পর্শ। দেশনেত্রীর পরিচয় কিছু সময়ের জন্য পিছনে ফেলিয়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হয়ে ওঠেন মমতাময়ী মা। ছেলেকে জড়ায় ধরার আনন্দে বাচ্চাদের মতো খিলখিল করে হাসিয়া ওঠেন। এমন প্রাণখোলা হাসি বেগম জিয়া কবে শেষ হাসিয়াছেন, সেটা খুঁজতে ঘাঁটিতে হইবে হাজার ঘন্টার ভিডিও ফুটেজ। বাংলাদেশ সময় বেলা 2টা 55 মিনিটে সাবেক প্রধানমন্ত্রীকে বহনকারী কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলীকে আবারও সালাম জানিয়ে আমি আমার আবৃত্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।